আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি কুইন শপে, আর এখান থেকে তোমাদের একদম 50% ডিসকাউন্টে কিছু গাউনের কালেকশন দেখাবো। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে,
আজকে কিন্তু 50% ডিসকাউন্টে কিছু গ্রাউন্ড দেখাবো, একদম কারাকারি অফারে থাকছে। যারাই দ্রুত অর্ডার করবেন পেয়ে যাবেন। এটা কত সুন্দর
একদম ফেন্সি গাউন কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
ফ্যান্সি গ্রাউন্ড, আরো হিউজ পরিমাণ কালেকশন থাকবে।
এটার উপরে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, ভিতরে কিন্তু ইনার এড করা থাকবে, হিউজ ঘের কিন্তু।
জি, ভিতরে ইনার করা আছে, খুব সুন্দর। বডি থাকবে আপনার 40-42, আর প্রাইস একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 250 টাকায়।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকায় পেয়ে যাচ্ছেন গ্রাউন্ড।
এত সুন্দর কালেকশনটা।
এই যে দেখেন,
নেক্সট একটা থাকছে, কাপড় থাকবে মুসলিম সিল্কের মধ্যে। এই যে নেক্সট একটা থাকছে,
জি, এই যে একটা থাকবে মাত্র 250 টাকা, একদম কারাকারি অফার। যারা নেবেন দ্রুত অর্ডার করে দিবেন।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
এই যে খুব সুন্দর থাকছে, নেকের পশমে খুব উপরে পালের কাজ করা থাকবে, খুব সুন্দর।
নেক্সট একটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর পার্লের কাজ করা থাকছে।
এই একটা ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন স্টোনের কাজ করা।
ওয়াও, এইটা দেখো সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ থাকছে।
জি,
এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলোর বডি হবে 40-42, আর আপনার লং হবে 52 ইঞ্চি। এই যে দেখেন খুব সুন্দর, প্রাইস মাত্র 250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এত সুন্দর সুন্দর সব গাউন এই প্রাইসে কিন্তু মার্কেটে কোথাও পাবে না।
জি, এছাড়া কিন্তু আজকে একদম স্পেশাল কিছু টপস আসছে, খুব সুন্দর। এই দেখেন ডাবল জর্জেটের মধ্যে একদম সফট কাপড়, পাতলা, গরমে একদম আরামদায়ক কাপড়।
ওকে,
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে দিবেন।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও রয়েছে।
অ্যাডজাস্টেবল বেল্ট আছে, যতটা মন চায় ছোট করে নিতে পারবেন। বডি থাকবে নর্মালি আপনার 42। এই যে দেখেন
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে।
খুব সুন্দর ডিজাইন, মাত্র 250 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন আপনারা। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
হিউজ পরিমাণ কালার আসছে, 250 টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 করতে পারবে।
জি, 40-42।
নেক্সট একটা থাকছে, এইটা দেখো ভিউয়ার্স,
এই দেখেন এই কালারটা খুবই দারুণ একটা কালার, খুবই সুন্দর। আর এটা হচ্ছে সাদা কালোর মধ্যে, এগুলো স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম কোয়ালিটির।
একদমই সুন্দর আর একদমই নতুন আসছে কিন্তু।
এগুলো প্রাইস থাকছে 250, আর 100% প্রত্যেকটা জামাই রং কস গ্যারান্টি থাকবে।
আর এগুলো কিন্তু তোমরা রাফও ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
জি, এই যে আমাদের ভাইরাল প্রোডাক্ট, একদম নতুন কিছু কালার আসছে, একদম মোমবাটিকের মধ্যে, খুব সুন্দর। দেখেন কাপড়গুলো, আর এগুলা কিন্তু একদম সফট কাপড়ের মধ্যে থাকবে, মখমলের মধ্যে, আরামদায়ক।
ওয়াও, খুবই নাইস কিন্তু।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এগুলো দিয়ে দিচ্ছে আজকে। বডি হবে 32 থেকে 42, 43, 44 পর্যন্ত পড়তে পারবেন।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। আর এগুলো একদম টিনেজার আপু থেকে শুরু করে সকল আপুরাই কিন্তু পরতে পারবে।
জি, এই যে দেখেন কত সুন্দর কালার গুলো, 250 টাকা।
প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। এই যে
ঘের কিন্তু অনেক বেশি, যেগুলো তো এগুলো কাপড় হচ্ছে আপনার সফট মখমলের মধ্যে, কাপড়গুলো খুবই আরামদায়ক,
আর যেহেতু স্মোকি করা থাকে জন্য কিন্তু ঘেরটা বোঝা যায় না। নেক্সট একটা থাকছে।
বোঝা যায় না। এই যে দেখেন এমনিতে টান দিলে বোঝা যায় কত ঘের। এগুলো প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এই যে এই একটা আসছে একদম নতুন কালার, এই দেখেন কত সুন্দর কালারটা, মাত্র 250 টাকা।
এই যে ওয়াও, খুবই নাইস। এটা কিন্তু কটনের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট এটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
এই যে প্রত্যেকটাই কিন্তু আপনার 44 পর্যন্ত বডি ইজিলি পেয়ে যাবেন। এই দেখেন সবচেয়ে দারুণ একটা কালার, Valentine's day colour, মাত্র 250।
ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনলাইনে অনেক বেশি viral. Price থাকবে কত ভাই এটার? প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
দ্রুত অর্ডার করে দিবেন, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে দিবেন।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
জি, যারা হোলসেল নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। আর যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া অ্যাড্রেসে চলে আসবেন। এই দেখেন এই একটা থাকছে টপসের মধ্যে, মাত্র 250 টাকা।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এই যে
নেক্সট এবার দেখাবো পাকিস্তানি জমজম সুইস কটনের মধ্যে।
জি, জমজম সুইস কটনের থাকছে আপনার, এগুলো বডি থাকবে 32 থেকে 42, প্রাইস মাত্র 250 টাকা।
সামনে যেহেতু গরম চলে আসছে, এগুলো কিন্তু গরমের রাফ ইউজের জন্য একদম বেস্ট।
এই যে একদম গরমের আরামদায়ক কাপড়, বেস্ট কালেকশন, মাত্র 250।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
এই দেখেন কত সুন্দর প্রিন্ট গুলো, এই একটা থাকছে
নেক্সট একটা থাকছে, ওয়াও খুবই নাইস কিন্তু এইটা। নেক্সট এটা দেখিয়ে দিব, এই একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে।
250।
নেক্সট একটা থাকছে, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এই যে
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
150 টাকা Delivery charge.
Delivery চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একটা থাকছে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
জি, 100% গ্যারান্টি।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু হিউজ ঘের পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
প্রত্যেকটার বডি আপনার 32 থেকে 42 44 হবে। দেখেন আমি একটা টান দিলে বুঝতে পারছেন কত বডি হবে, একদম ইজিলি করতে পারবেন।
হিউজ পরিমাণে বডি থাকছে,
যারা দেখা যায় পার্টিতে আপনার গায়ে হলুদে একরকম ড্রেস পরতে চান, সাদা কালো হিউজ পরিমাণ প্রিন্টের পেয়ে যাবেন, বিভিন্ন কালারের আছে। এই যে দেখেন কত সুন্দর কালার, হ্যাঁ একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 250 টাকা করে।
এখন দেখা হচ্ছে গিয়ে এই যে দেখেন ডাবল জর্জেটের খুব সুন্দর একটা টপস, এগুলো কিন্তু এখান থেকে ছোট বড় করে নিতে পারবেন একদম যতটুকু সম্ভব।
টপস সম্পূর্ণ নতুন আসছে কিন্তু, এটা নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকছে, সাথে বাটন ওয়ার্ক করা থাকবে।
এই যে
এটা খুব সম্পূর্ণ ওপেন করতে পারবে।
জি, কালার আসছে এটা কয়েকটা কালার।
কাপড় থাকছে ডাবল জর্জেটের মধ্যে, মানে ক্র্যাপ জর্জেট যে এইটা। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
এই দেখেন
এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ।
250। এই যে মিরর ওয়ার্কের আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর গ্রাউন্ড গুলো মিরর ওয়ার্কের মধ্যে ফুল বডি।
ওয়াও, এটাও অনেক সুন্দর,
এগুলা কিন্তু নর্মালি আমরা 450 করে বিক্রি করতাম, আজকে আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 250 টাকা। এগুলোর জন্য অর্ডার করবেন, দ্রুত অর্ডার করে দিবেন।
250 টাকা করে।
এই যে দেখেন খুব সুন্দর,
নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এই যে হিউজ পরিমাণ ঘেরেরও থাকবে এগুলো, দেখেন কত ঘের, মাত্র 250।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু গার্মেন্টস কটনের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে।
ফুল বডি দেখেন কত সুন্দর আপনার কারচুপির কাজ করা, ফুল বডিটা কারচুপির কাজ আছে।
নেক্সট আরেকটা কালার দেখাবো, একটা থাকছে,
এই যে এটার মধ্যে কালার আছে অনেকগুলো, মাত্র 250।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এগুলা কিন্তু একদমই রিজনেবল এবং বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। এগুলা প্রত্যেকটা ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি তোমরা 100%ই পাবে, মানে রং কষেরও গ্যারান্টি থাকবে।
জি,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশন।
যারা বিজনেসের জন্য নিতে চান একবারে কম খরচে আপনারা বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
3 থেকে 4 হাজার টাকা হলে কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে।
জি, এই যে দেখেন
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
এই যে টাইগার প্রিন্টটা খুব সুন্দর একটা থাকছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটার মধ্যে কিন্তু এখন আমরা দেখাবো সব লিলেনের মধ্যে। এই যে দেখেন 100% চায়না লিলেনের, রং কস গ্যারান্টি প্রত্যেকটা যাবে।
নেক্সট একটা থাকছে, ওয়াও, মানে একটার থেকে আরেকটার ডিজাইন আরো বেশি সুন্দর। প্রত্যেকটাই কিন্তু একদম হিট কালেকশন পেয়ে যাচ্ছে ভাইদের শপে। তো তোমাদের যার যত পিস লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস সেম মাত্র 250 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পর্যন্ত পড়তে পারবে, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, এগুলা কিন্তু রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। নেক্সট একটা থাকছে বল প্রিন্টের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা সিল্কের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
সিল্কের মধ্যে থাকবে এটা। জি,
নেক্সট একটা থাকছে, এটা থাকবে কটনের মধ্যে। নেক্সট একটা থাকছে,
হিউজ পরিমাণ কালেকশন আমাদের, হয়তো সব এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে দেবেন, স্ক্রিনশট দিয়ে সেম 100% পেয়ে যাবেন। আমরা কোনো রং প্রোডাক্ট দিই না, যা দেখছেন সেমই পাবেন, তাহলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ এটাই তোমরা পাবে, চাইলে কিন্তু ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে।
জি,
আর চাইলে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি চাও কেউ শপে এসেও দেখে শুনে নিতে পারবে। অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই নাম্বার দুটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।